ডক্টর এস জয়শঙ্কর বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশের ছাব্বিশ লক্ষ ভারতীয় তত্ত্বের প্রবক্তা বলে আসিফ নজরুল, সেও কিন্তু সাক্ষাৎ করেছে। দেখেন বিচির মধ্যে হাত দিয়ে কিভাবে বসে আছে জয়শঙ্করের সামনে। আসিফ নজরুল সকাল সন্ধ্যা ভারত বিরোধিতা করে, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বক্তব্য দেয়। আসিফ নজরুল গিয়ে জয়শঙ্করের সামনে বসে আছে, দেখেন চোরের মতো মধ্যে হাত দিয়ে। এই হচ্ছে আসিফ নজরুলের চরিত্র।
আইন উপদেষ্টা আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে আলাপ হয় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর। কূটনৈতিক সূত্রগুলো বলছে, একেবারে অনানুষ্ঠানিক আলাপ হলেও তিন উপদেষ্টাকে যে বার্তা দিয়ে গেছেন সেটি ভারতের আগের অবস্থানকে তুলে ধরে।
গত অনেক দিন হয় ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রিয় বিদেশ সফরে যাচ্ছেন না। আপনারা লক্ষ্য করে থাকবেন, অনেকেই বলছেন যে বিদেশিরা আর ইউনূসের সঙ্গে কাজ করতে আগ্রহী নয়। তাহলে ইউনূসকে কি বাতিল করে দিচ্ছে তার মিত্ররা?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা তারেক রহমানকে যে চিঠি, সেই চিঠিতে নরেন্দ্র মোদী কি বলেছিলেন?
ব্রেকিং নিউজ। কিন্তু জামাতের যিনি আমির, তার ভারতীয় কূটনীতিকের সাথে যে গোপন বৈঠক, বৈঠক হতেই পারে, তবে ভারতীয় কূটনীতিকের কথায় তিনি যে বৈঠকটা গোপন রাখলেন, এটা আসলে কেন রাখলেন?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আসিফ নজরুল সকাল সন্ধ্যা ভারত বিরোধিতা করে, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বক্তব্য দেয়। আসিফ নজরুল গিয়ে জয়শঙ্করের সামনে বসে আছে, দেখেন চোরের মতো মধ্যে হাত দিয়ে। এই হচ্ছে আসিফ নজরুলের চরিত্র, একটা আপাদমস্তক বদমাইশ, একটা আপাদমস্তক বেহায়া। তারেক রহমানও স্লোগান দিতেন একটা সময়, যখন তিনি লন্ডনে বসে বসে দল পরিচালনা করতেন, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশে ডক্টর এস জয়শঙ্কর আসলেন, তারেক রহমান কেন সাক্ষাৎ করতে গেলেন? আপনারা বলতে পারেন কূটনৈতিক সৌজন্যতা বোধ থেকে। এগুলা কিছুই না, ওই তলে তলে ভারতের চামচামি সবাই করতে চায়, শুধু আওয়ামী লীগ করলেই সেটা ভারতীয় আধিপত্যবাদ হয়ে যায়, তখন ভারত বাংলাদেশে আগ্রাসন চালায়। চার ঘন্টার সফরে ছিলেন, তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটা শোক বার্তা তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েছেন এবং তারেক রহমানের সাথে একান্ত বৈঠক হয়েছে। শুনতে পাচ্ছি বিভিন্ন কূটনৈতিক বিষয় নিয়ে কথা হয়েছে, বাংলাদেশ ভারতের মধ্যে যে উত্তপ্ত সম্পর্ক চলমান রয়েছে সেটাকে কিভাবে নিরসন করা যায়, আগামী নির্বাচন কিভাবে ইনক্লুসিভ হবে, অংশগ্রহণমূলক হবে, এইসব বিষয় নিয়ে কথা হয়েছে, টুকটাক কথা হয়েছে। যেহেতু তারেক রহমানের মা মারা গেছেন, সেই মুহূর্তে আসলে ওইভাবে কূটনৈতিক কথা তো বলা চলে না। বাংলাদেশে যে একটা আনরেস্ট সিচুয়েশন চলতেছে, এটা থেকে কিভাবে দ্রুত কামব্যাক করা যায়, এ ধরনের অসংখ্য কথা হয়েছে। আমার প্রশ্ন এখানে না, ডক্টর এস জয়শঙ্কর বাংলাদেশে এসেছেন, এটা খুব ভালো কথা, সাবেক প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাতে এটাও খুব ভালো কথা, কিন্তু বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতা, জামায়াত ইসলাম, এমনকি বিএনপির উগ্রপন্থী মৌলবাদী যে অংশটা আছে, তারা কোনো স্টেটমেন্ট দিল না, তারা কোনো স্টেপ নিল না। নরেন্দ্র মোদী যদি গুজরাটের কসাই হয়ে থাকে, অবশ্যই নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় যেই সব থেকে গুরুত্বপূর্ণ মন্ত্রী, যাকে নরেন্দ্র মোদী অন্ধের মতো বিশ্বাস করেন, ডক্টর এস জয়শঙ্কর, তিনিও তো কসাই মোদীর অনুসারী।
তাহলে কসাই মোদি বাংলাদেশে আসলে যদি ইসলামিক জঙ্গিদের মিছিল করতে হয়, ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে, তাহলে ডক্টর এস জয়শঙ্কর গতকাল বাংলাদেশে এসে চার চার ঘন্টা কাটিয়ে গেলেন, বৈঠক করলেন, তখন ইসলামী মৌলবাদী জঙ্গি জিহাদিদের মুখে আমরা কোনো কথা শুনতে পেলাম না। এটা কি ডাবল স্ট্যান্ডার্ড মনে হচ্ছে না? দু হাজার বারো সালে নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিলেন, তখন মৌলবাদী উগ্রপন্থী চরমপন্থী জঙ্গিদের ব্যথা লেগেছিল বুকের মধ্যে। সেই ব্যথা থেকে তারা নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে কি সে একটা বিশ্রী অবস্থা, পারলে আওয়ামী লীগকে ফেলে দেয় তখনই। কূটনৈতিক ভাষা, কূটনৈতিক সকল শিষ্টাচার ভঙ্গ করে এই তথাকথিত মৌলবাদী জঙ্গিরা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছিল। তৎকালীন সময় বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় দু হাজার বারো কিংবা এগারো সাল। এক যুগ পর ডক্টর এস জয়শঙ্কর এরকম একটা উত্তপ্ত পরিস্থিতিতে রিস্ক নিয়ে তিনি বাংলাদেশে আসলেন। এখন বাংলাদেশের মানুষের মধ্যে কোনো প্রকার স্টেটমেন্ট আমরা দেখলাম না, জঙ্গিরা আর কোনো কথা বললো না। তার মানে মোরাল অফ the story হলো, ভারত যদি আওয়ামী লীগের সাথে সম্পর্ক ঠিক রাখে, ভারতের সাথে যদি আওয়ামী লীগ সুসম্পর্ক বজায় রাখে, সেটা তেতো হয়ে যায় বাংলাদেশের জঙ্গিদের কাছে, এমনকি বিএনপির কাছে। দু হাজার বারো সালে নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে বিএনপিও কিন্তু প্রতিবাদ জানিয়েছিল, তারা কিন্তু থেমেছিল না। আবার জঙ্গি জিহাদি মৌলবাদী জামাতিরা ভারতের সাথে সম্পর্ক ঠিক করবে, তলে তলে টেম্পু চালাবে, আর বিএনপি ভারতের সাথে সম্পর্ক ঠিক করবে, তলে তলে টেম্পু চালাবে, সেটা খুব মিষ্টি খাইতে, তাই না? আওয়ামী লীগের ক্ষেত্রে তেতো আর বাদ বাকি সবার ক্ষেত্রে মিষ্টি। কি একটা জাতি, কি একটা জাতি এই বাঙালি। ডক্টর এস জয়শঙ্কর বাংলাদেশে এসেছিলেন, বাংলাদেশের ছাব্বিশ লক্ষ ভারতীয় তত্ত্বের প্রবক্তা আসিফ নজরুল, সেও কিন্তু সাক্ষাৎ করেছে। দেখেন বিচির মধ্যে হাত দিয়ে কিভাবে বসে আছে জয়শঙ্করের সামনে। কথা হয়েছে, একটা বৈঠক হয়েছে। সুদখুর ইউনূসও বৈঠক করার একটা প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু ডক্টর এস জয়শঙ্কর তাকে দিয়ে গুনেন না ইউনূসকে। ইউনূস তো একটা বাটপার, বাটপারের সাথে কিসের বৈঠক? সব থেকে বড় সত্যি কথা হলো, ভারত বিরোধিতা কোনো কিছুই না, সম্পূর্ণটা হিন্দু বিরোধিতা। আর ভারত বিরোধিতার ব্যাপারটা হচ্ছে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধিতা করে। আওয়ামী লীগ ভারতের সাথে সুসম্পর্ক রাখলেই এই জঙ্গিদের চুলকানি শুরু হয়ে যায়, উস্কানি শুরু হয়ে যায়। গতকাল জয়শঙ্করের আগমন উপলক্ষে একটা প্রতিবাদ আপনারা দেখেছেন কোথাও? সামাজিক যোগাযোগ মাধ্যমে দু একটা স্ট্যাটাস দিয়েছে শিবিরের জামাতের জঙ্গিরা, বাট কোনো স্টেপ তারা নিয়েছে? কোথাও কোনো জমায়েত করেছে? কোথাও স্লোগান দিয়েছে? দেয় নাই। জুলাই ঐক্য নামে একটা সংগঠন আছে, ওই সংগঠন একটা বিবৃতি দিয়েছে, ফেসিস্টের সহায়তাকারীদের কোনো প্রকার শোক বিবৃতি, শোক বার্তা তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এটা তো বিএনপি করে নাই। দেখেন, বাস্তবতা মেনে নিতে শেখেন। ভারত বাংলাদেশের তিন দিকে অবস্থিত। উইদাউট ভারত বাংলাদেশ কখনো স্টেবল থাকতে পারবে না, বাংলাদেশের অর্থনীতি কোনোদিনও স্টেবল থাকবে না, বাংলাদেশের আঞ্চলিক স্থিতিশীলতা কখনোই ঠিকঠাক থাকবে না। এটা আপনাদেরকে মেনে নিয়েই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই রাষ্ট্র পরিচালনা করতে হবে। এখন এখানে ফেরেশতাকে বসায় দেন, দেবতাকে বসায় দেন, যাকেই বসান না কেন, ভারতের সাথে সম্পর্ক ঠিক রাখা ছাড়া বাংলাদেশ ঠিকঠাক মতো কখনোই পরিচালনা করা পসিবল না। এটা হচ্ছে গিয়া চিরন্তন সত্য এবং একমাত্র বাস্তবতা। আসিফ নজরুল, ইউনূস, হোয়াটএভার, যাই যত কথাই বলুক না কেন, তলে তলে সবাই টেম্পু চালায়, তলে তলে সবাই, নিচে নিচে সবাই ভারতের ওইটা চুষার জন্য ব্যাকুল হয়ে আছে। নয়তো জয়শঙ্কর আসাতে কোনো প্রকার বিক্ষোভ আমরা দেখলাম না কেন? এটা থেকে তো বুঝে নেওয়া যায়। আসিফ নজরুল সকাল সন্ধ্যা ভারত বিরোধিতা করে, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বক্তব্য দেয়। আসিফ নজরুল গিয়ে জয়শঙ্করের সামনে বসে আছে, দেখেন চোরের মতো মধ্যে হাত দিয়ে। এই হচ্ছে আসিফ নজরুলের চরিত্র, একটা আপাদমস্তক বদমাইশ, একটা আপাদমস্তক বেহায়া। তারেক রহমানও স্লোগান দিতেন একটা সময়, যখন তিনি লন্ডনে বসে বসে দল পরিচালনা করতেন, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। সবার আগে বাংলাদেশে ডক্টর এস জয়শঙ্কর আসলেন, তারেক রহমান কেন সাক্ষাৎ করতে গেলেন? আপনারা বলতে পারেন কূটনৈতিক সৌজন্যতা বোধ থেকে। এগুলা কিছুই না, ওই তলে তলে ভারতের চামচামি সবাই করতে চায়, শুধু আওয়ামী লীগ করলেই সেটা ভারতীয় আধিপত্যবাদ হয়ে যায়, তখন ভারত বাংলাদেশে আগ্রাসন চালায়।
বিএনপি সম্পর্ক ঠিক করলে বাংলাদেশে ভারত আগ্রাসন চালায় না, জামাত করলেও আগ্রাসন চালায় না, আওয়ামী লীগ করলে ভারত আগ্রাসন চালায়। ভারত বাংলাদেশকে দখল করে ফেলেছে, ভারত বাংলাদেশকে তাদের স্টেট বানিয়ে ফেলেছে, শেখ হাসিনা দিল্লির কাছে বর্গা দিয়েছে বাংলাদেশকে। কত শত কথা। বাংলাদেশের অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টে যারা বিশ্বাস করেন আপনারা দয়া করে থামেন। আপনারা জানেনই না আড়ালে আড়ালে কি চলে। জামাত উঠে পড়ে লেগেছে ভারতের সাথে সম্পর্ক ঠিক করবার জন্য, আর বিএনপি তো ঠিক করে ফেলেইছে অলরেডি, দেখতেই তো পাচ্ছেন। নয়তো ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আসার পর বিএনপি নেতাকর্মীরা কেন বিরোধিতা করলো না? বোঝার চেষ্টা করেন। শুধু শুধু আওয়ামী লীগকে দোষারোপ করতে গিয়ে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক নষ্ট করে কখনোই ভালো থাকতে পারবেন না।
এস জয়শঙ্কর অবশ্য অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করেননি, কিন্তু এর মধ্যে বোমা ফাটিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের একটি খবর। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করার কথা জানিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারতের কূটনীতিক তাকে বৈঠকটি গোপন রাখতে বলেছেন, এজন্য এটি গোপন রাখা হয়েছে। এমন খবর প্রকাশিত হওয়ার পর সামাজিক মাধ্যমে আলোচনার ঝড় উঠেছে। এই যে দিল্লি না ঢাকা স্লোগানে দিল্লির বিরোধিতার জিগির বাংলাদেশি রাজনৈতিক দলগুলো তোলে, সেটি আসলে কতটা দৃশ্যমান আর কতটা পর্দার আড়ালের নাটক। এমন নাটকের আড়ালে প্রশ্ন হলো, মিস্টার জয়শঙ্কর কি তার চার ঘন্টার সফরে কোনো বিশেষ বার্তা দিয়ে গেছেন? বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে জাতীয় সংসদ ভবনে একত্রিত হয়েছিলেন প্রায় তেত্রিশটি দেশের প্রতিনিধি। এর মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসেছেন ভারত থেকে। এছাড়া পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের আসার কথা থাকলেও এসেছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক। দক্ষিণ এশিয়ার দুই বৈরী প্রতিবেশীর মধ্যে মুখ দেখাদেখি বন্ধ থাকলেও দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা আজ বাংলাদেশের করমর্দন ও কুশল বিনিময় করেছেন। এ সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের স্পিকারের মধ্যে কি কথা হয়েছে তা নিয়ে কৌতূহল সৃষ্টি হয়। বুধবার পাকিস্তানের জাতীয় সংসদের এক্স হ্যান্ডেলে করা এক পোস্টে বিষয়টি খোলাসা করা হয়েছে। পোস্টে বলা হয়, পাকিস্তানের স্পিকার আয়াজ সাদিককে দেখে এগিয়ে গিয়ে করমর্দন করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। এ সময় নিজ পরিচয় দিয়ে আয়াজ সাদিককে বলেন, আমি আপনাকে চিনতে পেরেছি। পাকিস্তানের জাতীয় সংসদের সেই পোস্টে আরো বলা হয়, দুই হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তান ভারত সংঘর্ষের পর এই আলাপচারিতাই ভারতের পক্ষ থেকে প্রথম উল্লেখযোগ্য উচ্চস্তরের যোগাযোগের সূচনা। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের ঢাকা সফর ছিল অনেকটা ঝটিকা অভিযানের মতো। মাত্র চার ঘন্টার সফরে তিনি কেবল শোক প্রকাশ করতেই আসেননি, বরং তিনি বহন করে এনেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত চিঠি, যা তিনি সরাসরি তুলে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে। এটি ছিল গত আঠারো বছরের মধ্যে কোনো ভারতীয় মন্ত্রীর সাথে তারেক রহমানের প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ। নরেন্দ্র মোদীর চিঠিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে প্রিয় তারেক রহমান সাহেব সম্বোধন করে লিখেছেন, আপনার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মহামান্য বেগম খালেদা জিয়ার প্রয়াণের খবরে আমি গভীরভাবে শোকাহত। এই গভীর ব্যক্তিগত শোকের সময় আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। তার আত্মা চিরশান্তিতে বিশ্রাম নিক, এই কামনা করি। চিঠিতে নরেন্দ্র মোদী খালেদা জিয়াকে বেগম সাহেবা বলে সম্বোধন করেন। দুই হাজার পনেরো সালের জুনে ঢাকায় বেগম সাহেবার সঙ্গে সাক্ষাৎ ও আলোচনার কথা স্মরণ করে মোদী বলেন, খালেদা জিয়া ছিলেন দৃঢ় প্রত্যয়ী ও অটল বিশ্বাসের এক বিরল নেতৃত্ব, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন।
বাংলাদেশের উন্নয়নে যেমন তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তেমনি ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদার করতেও তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, নতুন সূচনার প্রত্যাশা। লিখেছেন, খালেদা জিয়ার প্রস্থান অপূরণীয় শূন্যতা সৃষ্টি করলেও তার দৃষ্টিভঙ্গি ও উত্তরাধিকার টিকে থাকবে। বিশ্লেষকরা মনে করেন, জয়শঙ্করের এই সফর বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছুর ইঙ্গিত দেয়। ভারতের পররাষ্ট্রনীতির একটি দিক হলো নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম নীতি। কিন্তু দুই হাজার পনেরো সাল থেকে বাংলাদেশের সাথে যে সম্পর্কের স্বর্ণযুগের দাবি ভারত করে আসছিল, তা দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে এসে এক গভীর খাদের কিনারায় দাঁড়িয়েছে। খালেদা জিয়ার মৃত্যু সেই সংকটে এক নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করেন বিশ্লেষকরা। শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতের সোচ্চার অবস্থান ঢাকার নতুন প্রশাসনের সাথে দিল্লির দূরত্ব বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে বেগম জিয়ার মৃত্যুর আগে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড বাংলাদেশকে এক ভয়াবহ সহিংসতার দিকে ঠেলে দিয়েছিল। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্রের মৃত্যুতে যে ভারত বিরোধী বিক্ষোভ হয়েছে, তাতে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিস আক্রান্ত হয়েছে। এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে খালেদা জিয়ার মৃত্যু এবং জানাজায় বিদেশি নেতাদের আগমন যেন এক প্রকার সেফটি ভালভ হিসেবে কাজ করেছে। কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো, এস জয়শঙ্কর বাংলাদেশে আসলেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূসের সাথে কোনো বৈঠক করেননি। প্রশ্ন হলো, জয়শঙ্কর কেন সৌজন্য সাক্ষাৎ করেননি? অথচ খালেদা জিয়ার শেষকৃত্যে যোগ দেওয়া পাকিস্তানের স্পিকার সরদার আয়াজ সাদিক এবং নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা অধ্যাপক ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, সাম্প্রতিক সময় দুই দেশের সম্পর্ক এমন একটা পর্যায়ে গেছে যার কারণে ভারত কোনো আনুষ্ঠানিক বৈঠক করতে চায়নি। যদিও খালেদা জিয়ার জানাজার আগে সংসদ ভবনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টার সাথে জয়শঙ্করের অনানুষ্ঠানিক সাক্ষাৎ হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে আলাপ হয় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর। কূটনৈতিক সূত্রগুলো বলছে, একেবারে অনানুষ্ঠানিক আলাপ হলেও তিন উপদেষ্টাকে যে বার্তা দিয়ে গেছেন সেটি ভারতের আগের অবস্থানকে তুলে ধরে। ভারত সরকার অনেকদিন ধরে বলে আসছে, তারা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে আবারও আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি স্মরণ করিয়ে দিয়ে গেছেন এস জয়শঙ্কর। দর্শক, গত কিছুদিন ধরে বিশেষ করে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা বেশ বেগ পায়। ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে শাহবাগে গড়ে ওঠা আন্দোলনে নিয়মিত ভারত বিরোধী স্লোগান দেয়া হয়। এমন পরিস্থিতিতে আশঙ্কা ছিল জয়শঙ্করের মতো ভারতের এমন সিনিয়র নেতার বাংলাদেশ সফরে পরিস্থিতি কি দাঁড়ায়। চার ঘন্টার সফর শেষে জয়শঙ্কর ফিরে গেলেও ভারত বিরোধী একটি স্লোগানও শোনা যায়নি। তবে এরই মধ্যে জানা গেল, শুধু বিএনপি নয়, জামাত ইসলামী, যারা বাংলাদেশে ভারত বিরোধী দল বলে কথিত আছে, তাদেরও ভারতের কূটনৈতিক পর্যায়ে গোপন বৈঠক হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এমন একটি খবর সামনে এনেছে। একত্রিশে ডিসেম্বর রয়টার্সে প্রকাশিত হয় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাক্ষাৎকার। সে খবরে বলা হয়, ডক্টর শফিকুর রহমান ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করার কথা জানিয়েছেন। তিনি নিশ্চিত করেন, চলতি বছরের শুরুতে একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হয়েছে। তবে অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে দেখা করলেও ভারতীয় প্রতিনিধি বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেছিলেন বলে তিনি উল্লেখ করেন।
কেন এমন গোপন বৈঠক তার যৌক্তিকতা তুলে ধরেছেন ডক্টর শফিকুর রহমান। বলেন, আমাদের সবার জন্য উন্মুক্ত হতে হবে, পারস্পরিক সম্পর্কের উন্নয়নের কোনো বিকল্প নেই। রয়টার্স বলছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য না করলেও ভারতীয় সরকার একটি সূত্র রয়টার্সকে নিশ্চিত করেছে যে তারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। সাক্ষাৎকারে ভারত ও পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বিষয়ে জামাত ইসলামের অবস্থান তুলে ধরেন শফিকুর রহমান। শেখ হাসিনার পতনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, শেখ হাসিনার ভারতে অবস্থান করাটা সম্পর্কের ক্ষেত্রে একটি বড় বাধা। দর্শক, কূটনৈতিক পর্যায়ে প্রতিবেশী যে কোনো দেশের সাথে ভালো সম্পর্ক স্থাপনের তাগিদ সবসময় দেওয়া হয়, কিন্তু বাংলাদেশ ও ভারতের অভ্যন্তরে পরস্পর বিরোধী রাজনীতি নিয়ে ভোটের মাঠ দখলের চেষ্টা করা হয়, অথচ পর্দার আড়ালে চলে গোপন বৈঠক। জামাতে আমিরের এমন গোপন বৈঠকের খবর প্রকাশের পর সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা বলে যারা রাজনীতির মাঠ গরম করে তাদের এখন প্রতিক্রিয়া কি হবে? এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ভারত বিরোধী মন্তব্য করে জনপ্রিয় হওয়ার চেষ্টা করেন, আর সরকার সমর্থকরা তো সেভেন সিস্টার্সকে ভেঙে চুরে একাকার করার হুমকি দিয়ে ভোটের মাঠে জেতার উপায় খুঁজছেন। কিন্তু গোপন বৈঠকের খবর ফাঁস হওয়ার পর যখন কোনো প্রতিক্রিয়া দেখা যায় না, তখন প্রশ্ন উঠতেই পারে, পর্দার আড়ালের রাজনীতি দেশের জন্য কতটা সুফল বয়ে আনতে পারে।
শেখ হাসিনাকে দেশের বাইরে রেখে তার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা এবং তারপরই কারাবন্দী মুক্তিযোদ্ধা এবং প্রবীণ রাজনৈতিক নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে দ্রুতগতির বিচার প্রক্রিয়া, এই দুই ঘটনাকে আপনি আলাদা করে দেখতে পারবেন না। আপনি বাস্তবতা যদি দেখেন তাহলে দুটো ঘটনা প্রায় একই সূত্রে গাঁথা এবং এই ইউনূস সরকারের একটি রাজনৈতিক কৌশলের অংশ। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা এমন অন্ধকার জায়গায় চলে গেছে যেখানে বিচার আর প্রতিশোধের সীমারেখা ইচ্ছাকৃতভাবে মুছে ফেলা হচ্ছে। সাম্প্রতিক ঘটনা প্রবাহে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠছে, ক্ষমতা ধরে রাখার ব্যর্থতা ঢাকতে রাষ্ট্রীয় বল প্রয়োগ এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক শত্রু দমনের অস্ত্র হিসেবে। যে রাষ্ট্র একাত্তরের বিচার প্রতিষ্ঠান নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, সেই রাষ্ট্রই আজ সেই ট্রাইব্যুনালকে উল্টো পথে চালাচ্ছে। এমন অভিযোগ এখন দেশ এবং দেশের বাইরে খুব আলোচিত। শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া, যদিও আন্তর্জাতিক আইনের চোখে কার্যত অকার্যকর এই রায়টি, তবুও এর রাজনৈতিক তাৎপর্য কিন্তু গভীর। এটি একটি প্রতীকী ঘোষণা, ক্ষমতাহীন অবস্থাতেও তাকে শাস্তি দেওয়ার বার্তা। এটা দিয়ে ডক্টর ইউনূস মনে করছেন যে তার সরকার কত ক্ষমতাসীন, কিন্তু যখন সেই প্রতীকী শাস্তিও বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না ইউনূস সরকারের পক্ষে, তখন নজর গিয়ে পড়েছে দেশের ভেতরে বন্দী প্রবীণ মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত একজন নেতার উপর। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের নেতা হাসানুল হক ইনু এখানে কেবল ব্যক্তি নন, তিনি একটি রাজনৈতিক ধারার প্রতীক। ইনুর বিরুদ্ধে আনা অভিযোগের ধরন লক্ষ্য করলে বিষয়টি আরো পরিষ্কার হয়। সহিংস কর্মকাণ্ডের সরাসরি কোনো প্রমাণ নয়, বরং তার বক্তব্য, রাজনৈতিক অবস্থান, কথিত ফোন আলাপ এসবকে কেন্দ্র করেই মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগ সাজানো হচ্ছে বলে আমরা জানতে পেরেছি।
আন্তর্জাতিক অপরাধ আইনের কাঠামোতে এটি নজিরবিহীন নয়, কিন্তু অত্যন্ত বিতর্কিত এবং ভয়ঙ্কর। এই ধরনের বিচারকে আমরা ক্যাঙ্গারু কোর্ট বলছি, শুধু আমরা নয়, বহু বিদেশি সংস্থাও বলছে। কারণ এখানে রায়ের গন্তব্য আগেই নির্ধারিত, আগেই শেখ হাসিনার মতো হাসানুল হক ইনুকেও ফাঁসির রায় দেওয়া হবে এবং সেই রায় বাস্তবায়নের পথেই ডক্টর ইউনূসের সরকার এগিয়ে যাচ্ছে। এই অভ্যন্তরীণ প্রেক্ষাপটের সঙ্গে আন্তর্জাতিক পরিসরে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা যুক্ত হয়েছে। লন্ডন ভিত্তিক মানবাধিকার আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটরের কাছে একটি আর্টিকেল ফিফটিন কমিউনিকেশন দাখিল করেছে। এটি কোনো সাধারণ রাজনৈতিক বিবৃতি নয়, এটি একটি আইনি নথি যার মাধ্যমে আদালতকে বলা হচ্ছে বাংলাদেশে সংঘটিত সাম্প্রতিক রাজনৈতিক সহিংসতা মানবতার বিরুদ্ধে অপরাধের পর্যায়ে পড়ে কিনা তা আনুষ্ঠানিকভাবে খতিয়ে দেখা হোক। এই আবেদনটি দাখিল করেছেন স্টিভেন পাওয়েল কেসি, যিনি আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুপরিচিত ব্যক্তি। ডাউটি স্ট্রিট চেম্বার্সের এই অভিযোগ সম্পর্কে আপনাদেরকে আমি আগেই জানিয়েছিলাম, তবু আবারও একবার স্মরণ করিয়ে দিই। এই অভিযোগে যে চিত্র উঠে এসেছে তা অত্যন্ত গুরুতর। দাবি করা হয়েছে যে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে শুরু করে আওয়ামী লীগ সংশ্লিষ্ট বা সমর্থকদের বিরুদ্ধে ব্যাপক হত্যা, অবৈধ আটক, নির্যাতন এবং রাজনৈতিক প্রতিশোধমূলক সহিংসতা চালানো হয়েছে। সংখ্যাগুলো কেবল পরিসংখ্যান নয়, অন্তত চার শতাধিক হত্যাকাণ্ড, হাজার হাজার গ্রেপ্তার, কারাগারে মৃত্যুর অভিযোগ, এসব একটি পদ্ধতিগত দমন নীতির ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে অপারেশন ডেভিল হান্ট নামের অভিযানে প্রায় তিরিশ হাজার মানুষের গ্রেপ্তার এবং কারাগারে মৃত্যুর ঘটনায় নির্যাতনের চিহ্ন পাওয়ার অভিযোগ আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অত্যন্ত সংবেদনশীল বিষয়। এর সঙ্গে যুক্ত হয়েছে দু হাজার চব্বিশ সালের চোদ্দই অক্টোবর জারি করা একতরফা ইনডেমনিটি অর্ডারের কথা, যা অভিযুক্তদের বিরুদ্ধে ভবিষ্যৎ বিচার বা তদন্ত কার্যত অসম্ভব করে তুলেছে। এমন অভিযোগ করা হয়েছে ডাউটি স্ট্রিট চেম্বারের এই অভিযোগপত্রে। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রেক্ষাপটে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ বিচার এড়িয়ে যাওয়ার এই ধরনের রাষ্ট্রীয় পদক্ষেপ আদালতের এখতিয়ার সক্রিয় করার অন্যতম শর্ত হিসাবে বিবেচিত হতে পারে। গত অনেক দিন হয় ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রিয় বিদেশ সফরে যাচ্ছেন না, আপনারা লক্ষ্য করে থাকবেন। অনেকেই বলছেন যে বিদেশিরা আর ইউনূসের সঙ্গে কাজ করতে আগ্রহী নয়। তাহলে ইউনূসকে কি বাতিল করে দিচ্ছে তার মিত্ররা? কিংবা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক পরিসরে কেন ক্রমেই একঘরে হয়ে পড়ছেন? জুন দু হাজার পঁচিশে লন্ডন সফরের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তার নির্ধারিত বৈঠক শেষ মুহূর্তে বাতিল হওয়ার ঘটনা নিছক কূটনৈতিক জটিলতা ছিল না। ইটালির প্রধানমন্ত্রী বারবার প্রতিশ্রুতি দিয়েও তার সঙ্গে দেখা করেননি, মানে আসার কথা ছিল তিনি আসেননি। এর পেছনে নিশ্চয়ই সচেতন রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। বিশ্লেষকদের অনেকে মনে করছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে বাংলাদেশ সংক্রান্ত একটি ফাইল প্রক্রিয়াধীন থাকায় বিষয়টি ব্রিটিশ নেতৃত্ব কিংবা ইতালির প্রধানমন্ত্রীর অজানা ছিল না। এমন পরিস্থিতিতে কোনো বিতর্কিত প্রশাসনিক প্রধানের সঙ্গে প্রকাশ্য ঘনিষ্ঠতা রাজনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে। এমন হিসাব থেকেই এই দূরত্ব তৈরি হওয়া। ধরুন যদি আন্তর্জাতিক অপরাধ আদালত ইউনূসের বিরুদ্ধে দায়ের করা অভিযোগ আমলে নেয় তাহলে কি হতে পারে? ধরুন যদি আন্তর্জাতিক অপরাধ আদালত প্রাথমিক তদন্ত শুরু করে এবং সেখানে অন্তর্বর্তী প্রশাসনের শীর্ষ ব্যক্তিদের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়, তাহলে পরিণতি হবে সুদূরপ্রসারী। আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা, ভ্রমণ নিষেধাজ্ঞা, সম্পত্তি জব্দ, এসব তখন কেবল তাত্ত্বিক আলোচনা থাকবে না। যদিও এসব আদালত মৃত্যুদণ্ড দেয় না, তবু আজীবন কারাদণ্ড পর্যন্ত শাস্তির বিধান রয়েছে।
এই বাস্তবতা বুঝেই সম্ভবত দেশের ভেতরে দ্রুত বিচার এবং কঠোর শাস্তির পথে হাঁটার চেষ্টা করছে ইউনূস এবং তার আদালত। আর এই পুরো প্রেক্ষাপটে হাসানুল হক ইনুর বিচার সিগনিফিকেন্ট ইঙ্গিতবাহী ঘটনা। শেখ হাসিনাকে ফেরানো যাচ্ছে না, তাকে বাস্তবে শাস্তি দেওয়া সম্ভব হচ্ছে না। এই ব্যর্থতা থেকে যে ক্ষোভ বা রাজনৈতিক চাপ পড়ছে সরকারের ওপর, সেটা এই সরকার নিয়ে ফেলছে হাসানুল হক ইনুর ওপর। তাকে ফাঁসিতে ঝোলানো মানে শুধু একজন প্রবীণ নেতার জীবন কেড়ে নেওয়া নয়, এটি মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতিকে ভয়ের বার্তা দেওয়া, একটি মেসেজ দেওয়া। একই সঙ্গে এটি আন্তর্জাতিক মহলের উদ্দেশ্যে এক ধরনের চ্যালেঞ্জ, দেশের ভেতরের বিচার আমরা নিজেদের মতো করেই করব। কিন্তু এই কৌশল কতটা টেকসই? আন্তর্জাতিক নজর এখন বাংলাদেশের দিকে। আর্টিকেল ফিফটিন কমিউনিকেশন দাখিল হওয়া মানে বিষয়টি আর গোপন থাকছে না। অভ্যন্তরীণভাবে বিচার ব্যবস্থাকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষ দমন করার চেষ্টা যতই করা হোক, আন্তর্জাতিক আইনের দীর্ঘ হাত এক সময় না এক সময় পৌঁছবেই, পৌঁছতে পারে। এই বাস্তবতায় হাসানুল হক ইনুর বিচার কেবল একজন মানুষের ভাগ্য নির্ধারণ করবে না, এটি নির্ধারণ করবে বাংলাদেশ কোন পথে হাঁটছে, আইনের শাসনের দিকে না ক্ষমতার নগ্ন প্রদর্শনের দিকে, সেটি আমাদেরকে বলে দেবে। ইউনূসকে আসলে এসব বিচারই যে আন্তর্জাতিক অঙ্গনে একদম নগ্ন করে দিচ্ছে, সেটা ইউনূস এখন টের পাচ্ছেন না। পাবেন কিছুদিন পরে নিশ্চয়ই, যদিও তার শক্তিশালী পিআর গ্রুপ আর বিপুল পরিমাণে অর্থ ব্যয়ে পরিস্থিতি নিজের অনুকূলে নিয়ে আসার নজির সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি, কি জানি না? কিন্তু আমি মনে করি এবং আপনারা আমার সঙ্গে একমত হবেন যে ডক্টর ইউনূস এবং তার এই বশংবদ আদালত যেভাবে দ্রুত গতিতে আগাচ্ছে, তাতে মনে হচ্ছে হাসানুল হক ইনুর মতো নেতাকে তারা ফাঁসি দিয়েই দেবে। এটি যে কোনো মূল্যে ঠেকাতে হবে, না হলে বাংলাদেশ রাষ্ট্র আসলেই ব্যর্থ হয়ে যাবে, এমনিতেই ব্যর্থ হয়ে গেছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।